৩১শে আগস্টের মধ্যে যারা কনটেন্ট মনিটাইজেশন এখনও পাননি, তারা আর কি কনটেন্ট মনিটাইজেশন পাবেন না? ৩১শে আগস্ট পর্যন্ত ফেসবুক থেকে বলা হয়েছে যাদেরকে কনটেন্ট মনিটাইজেশন দিবে তাদেরকে দিয়ে দিবে, এরপরে আর দিবে না। তো দিবে না এমন কোনো কথা হয়নি, তো অবশ্যই দিবে। যারা এখনও পাননি বা ৩১শে আগস্টের পরেও পাননি তাদেরকে কিন্তু অবশ্যই দিয়ে দিবে। ৩১শে আগস্টের পরে হয়তো নতুন কোনো ক্রাইটেরিয়া অ্যাড করবে এবং ক্রাইটেরিয়া ফিল আপ করার পরে আপনাদেরকে কনটেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আর যারা কনটেন্ট মনিটাইজেশন এখনও পাননি বা চিন্তায় পড়ে গেছেন তারা কি পাবেন না নাকি, তো অবশ্যই পাবেন। তাদের নতুন ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে গেছেন। যারা এখনও পাননি তারা নতুন ক্রাইটেরিয়া দেওয়ার পরে তারপরে আপনারা ওইটা ফিল আপ করলেই, অ্যাপ্লাই করলেই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর তাদের চিন্তার কোনো কারণ নেই। আর আজকে আমি সকাল থেকে এই ভিডিওটা শুরু করলাম। সকালে রান্নাবান্না নাস্তা দেখিয়ে দিলাম। নাস্তার পরে এই যে রান্না করতে চলে আসলাম। এখানে চিকেন রোস্ট করা হচ্ছে। আর চিকেন রোস্টটা আমি আগে ভেজে তারপরে এটা কষিয়ে এটা দিয়ে দিলাম। সবাই রান্নাবান্না আমরা টুকটাক পারি, এই জন্য আমি রান্নাটা এখন ডিটেলসে শেয়ার না করে আপনাদের সাথে কিভাবে ভিডিও কোনো নতুন আপডেট থাকলে ওইটাই আমি শেয়ার করি। আর এই যে দুপুরের খাওয়া দাওয়ায় চলে আসলাম। দুপুরের খাওয়া দাওয়া রেডি করে বসে আছি, সবাই নামাজ পড়তে গেছে। এখানে চিকেন রোস্ট, সালাদ, পোলাও, গরু মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস। আজকে আমার দেবর চলে যাবে, লাস্ট সপ্তাহ চলছে, তো দেখা যাবে যে আর হয়তো সোমবারের দিকে চলে যাবে, আর শুক্রবার পাবে না। আর এই জন্য সবাই মিলে আমরা একসাথে খাওয়া দাওয়া করছি, সবাই মিলে আসছে। আর এই ভাসুরের ছেলে আসছে, তো ওর সাথে ইনা একটু দুষ্টামি করছে। আর এই ফাঁকে দিয়ে খাওয়া দাওয়া সব রেডি হয়ে গেছে, তারপরে খেতে বসবে সবাই। তো খেতে বসার ভিডিওটা আর আপনাদের সাথে শেয়ার করব না। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আর হলো বিকালের দিকে আমরা বসছি একটু, মা মেয়ে বসে বসে আমি চা খাচ্ছি আর ও পড়ছে, যেহেতু ওর পরীক্ষা। আর এই ভিডিওটা একটু শেয়ার করলাম সবার সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন। আর অবশ্যই টেনশনে করবেন না, যারা পাননি অবশ্যই পেয়ে যাবেন। আজকের মতো এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।